আমার সকাল থেকে ক্লাস থাকে সাড়ে আটটা থেকে প্রত্যেক দিন আমার একটা দশ পর্যন্ত ক্লাস থাকে আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায় তো আজকেও ওই রকমই নামাজ শেষ করে আসতেছিলাম আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম একটা পঞ্চাশে আমি বাসায় আসি এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দাও তো আমি ভাবছিলাম হয়তো আম্মু যেহেতু হয়তো বাইরে গেছে কোথায় গেলে তালা লাগাই দিয়ে যায় তালা লাগাই চাপি থাকি তো সবই ঠিক ছিল আমি ব্যাগ রাখছি আমার রুমে দেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসছিলাম এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুরাল পরে আছে কুরালে বাস দেখা যাচ্ছে তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কোপানোর চিহ্নগুলো ছিল এগুলো দেখে তো আমি কিছুক্ষণ ইটি করে আমুকই ভাবলাম তো আমুক খুঁজে খুঁজে পাইনি ফোন দিচ্ছি অনেকবার দুইটা নাম্বার আম্মু দুইটা বন্ধ ছিল তারপরে আব্বু ফোন দিছি আমি আব্বু ফোন দিয়ে আসতে বললাম আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে এবার আমাদের আত্মীয় মামা ছিল খালু এদের ফোন দিয়ে আমি আসতে বলছি আসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা বেঁধের মুখ বাঁধা হাত পেছনে বেঁধে রাখছিল মুখ বাঁধা ছিল গলায় হালকা ফ্রেশের মতো ছিল ওর থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি তারপর হসপিটালে যে আমাদের আসছিল যে অনেক মারা যান নাই আছে কিন্তু পরে ডাক্তার বলছে যে না অনেক নাই আপনি যখন আপনার আম্মাকে দেখেন তার শরীরটা কি বেশি ঠান্ডা ছিল না অনেক ঠান্ডা হয়েছিল পুরো শরীরই হিম হয়ে গেছিলো হাত পা সব ঠান্ডা হয়ে গিয়েছিল তার মুখ কালো হয়ে গেছিল পুরোটা যেমন হচ্ছে আমাদের আম্মু হচ্ছে ক্রুজ কাটার দিয়ে পাপস বন্ত যে অবসর টাইমে তো নিচে যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে ওনার কাছে সেখানে নেওয়ার জন্য যেত উনি বললো যে বারোটার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গিয়েছিল তো আমার ধারণা হচ্ছে সাড়ে বারোটা থেকে দেড়টার ভিতরে এই ঘটনা ঘটছে কারণ আর

সেই এটা অভিযান চালাচ্ছে অভিযান তো ওনারা পুরো কার কারোর সাথে যেন এরকম না হয় আমার নাম সাত বিনাজিজুর রহমান ভাই আমরা দুই ভাই এক বোন বোন সবার বড় ভাইয়া তারপর আমি সবার ছোট ভাই আমি এখানে আমাদের দুটো চেয়ার ডি এস কামের সাথে অধ্যয়নরত্ব আছি আলম দ্বিতীয় বর্ষ অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ার তো ভাইয়ার আপুরা ওরা সবাই ঢাকায় থাকে আমিও থাকতাম না আমি সম্প্রতি হচ্ছে এক বছর আগে আসছি দাখিল চলছে এস পাস করে আমি এখানে এসে ভর্তি হওয়ার উদ্দেশ্যে একটাই ছিল যে বাসায় আব্বু আম্মা একাই থাকে কেউ একজন থাকা